হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা টিস্যু টুকরা দেখাবো যেটা খুব অল্প দামে দিয়ে দিব আমরা আজকে।
অনেকেই কিন্তু গতকালকের ভিডিওর কালেকশনগুলো নিতে পারেন নাই, মানে আমাদের স্টক আউট। আপনারা চেষ্টা করবেন একটু সাথে সাথে অর্ডার করার।
এই যে জি, এগুলো সব টিস্যুর টুকরা।
আজকে সব কি টিস্যুর টুকরা থাকছে? আচ্ছা, যা আছে পুরাটাই নিতে হবে।
এই যে দেখেন 5 গজ আছে এটাতে।
এটাতে আছে হচ্ছে 5 গজ, এটাতে আছে এগুলো কিন্তু 2.5 হাত বহর।
জি,
এই যে একটা একটু বহরটা খুলে দেখান তো, একটা বহর আমরা দেখি একটু। এই যে এরকম 2.5 হাত বহর, যেটাতে যেই মাপ আছে পুরাটাই নিতে হবে।
এই
সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
যে এটাতে আছে 3 গজ, দেখেন।
এটাতে আছে 3 গজ। এগুলো কি অফার থাকবে আজকে?
এগুলো অফার থাকবে, একদম অফার অফার। এই যে দেখেন মাত্র মাত্র 60 টাকা গজ থাকবে।
কত করে গজ? অনলি 60 টাকা। মিনিমাম কত, মানে কত টাকার কাপড় নিতে হবে?
জি, মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে।
আচ্ছা, ওটাতে আছে 6 গজ, এটাতে আছে 4.5 গজ।
এটাতে আছে 6 গজ, এটাতে আছে 4.5 গজ।
একটু এইদিকে দেন তাহলে ভালোভাবে দেখা যাবে। এই যে 4.5 গজ।
হ্যাঁ,
আপনারা এইভাবে স্ক্রিনশট দিবেন এবং মিনিমাম 500 টাকার নিতে হবে, দ্রুত অর্ডার করবেন।
এই যে এটাতে আছে 4.5 গজ, মাত্র 60 টাকা গজ।
4.5 গজ দেখেন, যার যেটা ভালো লাগবে।
এই যে এটাতে আছে 4 গজ।
এটাতে আছে 4 গজ,
এই যে দেখেন এটাতে আছে 4.5 গজ।
এই যে এটাতে আছে 4.5 গজ। দেখেন এগুলো কিন্তু কোনোটাই একদম ছোট না, আপনারা কাজে লাগাতে পারবেন।
জি,
এই যে এটাতে আছে 3 গজ।
এগুলো কাপড় দিয়ে আপনারা শাড়ি, সারারা, গারারা সবকিছুই করতে পারবেন, কিন্তু টুকরা কালেকশন তো এটাতে আপনারা জামা তৈরি করতে।
হ্যাঁ, যেটা মানে সবগুলো কিন্তু শাড়ির মাপে নাই, সবগুলো দিয়ে শাড়ি হবে না।
জি জি, এই যে এটাতে আছে 6.5 গজ আছে।
এই যে এটাতে কিন্তু শাড়ি হবে, 6.5 গজ আছে, এটা দিয়ে শাড়ি হবে।
জি,
একটু যাতে দেখা যায়, হ্যাঁ পুরো যাতে বুঝতে পারে সেরকম করে দেন।
এই যে দেখেন এটাতে আছে 3.5 গজ,
এটাতে আছে 3.5 গজ। যেটা যেটা 6 গজ বা 6 গজের বেশি আছে সেটা দিয়ে শাড়ি হবে। এই যে এটাতে আছে 4.5 গজ। এগুলো ব্যবসায়ী আপুদের জন্য একদম সুবর্ণ সুযোগ। আমাদের টুকরাগুলো না থাকার একটা সব থেকে বড় কারণ হচ্ছে আপুরাই নিয়ে নেয় যারা ব্যবসা করে।
এটাতে 3 গজ আছে। দেখেন প্রিন্টেড টিস্যু।
অনেক সুন্দর মানে কাজ করা আছে কিন্তু এগুলো অনেকেই এই টিস্যুর ভিডিও চাচ্ছেন।
এই যে
আসলে আমাদের এগুলো অনেক টুকরা, কিন্তু আমরা আসলে এগুলোর ভিডিও দেওয়ার সময় পাচ্ছি না।
এটাতে আছে 7.5 গজ,
7.5 গজ, এটা ব্লাউজ পিস সহ একটা শাড়ি হয়ে যাবে।
শাড়ি হয়ে যাবে।
একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। এই যে এটাতে আছে 5.5 গজ।
এই যে দেখেন অনেক গর্জিয়াস,
আজকে মানে এত গর্জিয়াস একটা অফার আপনাদের জন্য, মানে এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো আজকে মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 60 টাকা গজ। এই যে দেখেন এটা অনেক গর্জিয়াস, মাত্র 3.5 গজ আছে।
এই যে এটাতে আছে 3.5 গজ আছে। যার লাগবে যে আগে অর্ডার করবেন সেই পাবেন। অনেক সময় হয় কি আমাদের কাপড়গুলো থাকে না, এই কারণে কিন্তু আমরা অনেক আপুদেরকে দিতে পারি না।
এই যে এটাতে 5.5 গজ আছে।
আমরা যারা রেগুলার কেনাকাটা করেন তারা অবশ্যই নেবেন, তবে যারা আগের টুকরাগুলো নিতে পেরেছেন তারা না নিয়ে যারা নিতে পারেন নাই তারা দ্রুত অর্ডার করবেন।
এই যে এটাতে 4 গজ আছে।
যাদেরকে দিতে পারিনি তাদেরকে যদি দিতে পারি এগুলো বেশি ভালো লাগবে।
এই যে এটা আছে 6.5 গজ।
এই যে 6.5 গজ দেখেন দামটা কত কম, মাত্র 60 টাকা পার গজ।
জি, এই যে এটাতে আছে 8 গজ আছে।
এটাতে কত গজ আছে? এটাতে আছে 8 গজ, এটাতে আছে 8 গজ। অনেক সুন্দর এই প্রিন্টটা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
যারা নেবেন একদিনই নিতে পারবেন।
হ্যাঁ, মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে।
জি, এটাতে আছে 4 গজ।
এই যে এটাতে আছে 4 গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
শামিমা ফ্যাশন হাউসে যারা অর্ডার করবেন শুধু তারাই নেবেন, আজে বাজে যারা অর্ডার করবেন রিটার্ন করবেন না।
রিটার্ন করবেন না, কেউ রিটার্ন করবেন না।
জি,
যারা নেবেন কাপড়টা রিসিভ করবেন, সবাই অর্ডার করবেন।
বুঝে শুনে অর্ডার করবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।